এমনটাই করা হতো, এখন একটু আগে হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে ওমরের বিবরণে বোঝা যায় যে ঈদের একদিন বা দুদিন আগে করা যায়। ফেতরা শস্যই দিতে হবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না নুখরিজু যাকাতাল ফিতরে সান মিন তাআমিন ও সান মিন শাইরিন ও সান মিন তামরিন ও সান মিন আকিত ও সান মিন জাবিব ফালাম নাজাল নুখরিজুহু। আমরা ফেতরা বের করতাম একসা খাদ্য, একসা গম, একসা যব, একসা পনির, একসা কিশমিশ। তবে প্রথম বাক্যে আছে খাদ্য, পৃথিবীতে যারা যেটা খায়। আমরা এইভাবে বের করে আসছিলাম, নিয়মিত করে আসছিলাম। ফাকাদেমা মুআবিয়া হাজ্জান মুতামিরান, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ বা উমরার উদ্দেশ্যে মদিনায় আসলেন। ফাকাল্লামান নাস আলাল মিম্বার, তিনি জনগণের সামনে জুমার খুতবায় বা মিম্বারে বক্তব্য পেশ করলেন। ফাকানা ফিহা কালাম নাস, সেদিন তিনি মানুষের সামনে যা বলেছিলেন তার একটা কথা ছিল, তিনি বলছেন, ইন্নি আরা আন্না মুদ্দাইনে মিন সামারাই শাম তা দিল সাআন মিন তামার। আমি মনে করি, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মনে করি যে সিরিয়ার অর্ধ সা গম মদিনার একসা খেজুরের সমান। আমি মনে করি যে সিরিয়ার অর্ধ সা গম মদিনার একসা খেজুরের সমান। ফাখাজান নাস বিযালিক, তখন জনগণ এটা গ্রহণ করে নিল, অর্ধ সা ফেতরা দিতে লাগলো। কালা আবু সাইদ খুদরি, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আম্মা আনা, তবে আমি ফালাজাল উখরিজুহু কামা কুনতা উখরিজুহু ফি আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবাদান মা ইশত। তবে আমি আবু সাইদ খুদরি রাসূলের যেভাবে একসা শস্য ফেতরা বের করতাম সেটাই করব সর্বদা, যতদিন বেঁচে থাকব। কথা খুব শক্তভাবে বললেন, সর্বদা করব, একসাই করব, শস্যই করব আর নিয়মিতভাবে করব।
কালা রাজুলুন মিনাল কওম, জনগণের এক দাঁড়িয়ে একজন দাঁড়িয়ে বলল, আওয়া মুদ্দান মিন কামহিন, কেন অর্ধসা গম দিলে হবে না? ওই যে কথাটা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার কথা, কেন অর্ধসা গম দিলে হবে না? তখন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, তিলকা কিমাতু মুআবিয়া লাখ বালোহা ওয়া আলোহা। আরে এইটা তো মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার অর্থমূল্য হিসাব। উনি সিরিয়ার গমকে মদিনার খেজুরের সাথে মূল্য তুলনা করে ঘোষণা দিয়েছে, এটা তো তার মূল্য হিসাব না। আমি তার কথা গ্রহণ করব না, আমার জীবনে কোনোদিন তা দিয়ে আমল করব, আমি আলো আমলও করব না, তা গ্রহণও করব না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু জনসমাজে এই ঘোষণা দিলেন। মর্মে আমরা এ ব্যাপারে শক্ত যে সারা দুনিয়ার মানুষ যদি টাকায় চলে যায়, অর্ধেক সাই চলে যায়, তাতে আসে যায় না, দুই একজন থাকবে এটাই যথেষ্ট। বিশ্বাস করতে হবে যে আসলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত পালন করাই হচ্ছে ইবাদত। আর সুন্নাত যখন থাকলো না তখন সেটা ইবাদতও নয়, সেটা মান্য করাও নয়। অতএব মূল্য হিসাব নয়, শস্যই দিতে হবে, একসা দিতে হবে, যে যা খায়। তারপরের কথা, ঈদুল